সহিহ Bukhari sorif oju সম্পর্কিত 140 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি অজু করলেন এবং তার মুখমণ্ডল ধুলেন, এক আজলা পানি নিয়ে তা কুলি করলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি অজু করলেন এবং মুখমণ্ডল ধুইলেন, এক আজলা পানি নিয়ে তা দিয়ে কুলি করলেন ও নাকে পানি দিলেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে অনুরূপ করলেন, অর্থাৎ আর এক হাতের সাথে মিলিয়ে মুখমণ্ডল ধুলেন। অতঃপর তার এক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান হাত ধুলেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে তার বাম হাত ধুলেন। অতঃপর তিনি মাথা মাসে করলেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান পায়ের উপর চেলে দিয়ে তা ধুয়ে ফেললেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে বাম পা ধুলেন। অতঃপর বললেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে অজু করতে দেখেছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি অজু করলেন এবং তার মুখমণ্ডল ধুলেন, এক আজলা পানি নিয়ে তা দিয়ে কুলি করলেন ও নাকে পানি দিলেন, অতঃপর এক আজলা পানি নিয়ে তা দিয়ে অনুরূপ করলেন, অর্থাৎ আরেক হাতের সাথে মিলিয়ে মুখমণ্ডল ধুলেন, অতঃপর আরেক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান হাত ধুলেন, অতঃপর আরেক আজলা পানি নিয়ে তা দিয়ে বাম হাত ধুলেন, অতঃপর তিনি মাথা মাসে করলেন, অতঃপর আরেক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান পায়ের উপর চেলে দিয়ে তা ধুয়ে ফেললেন, অতঃপর আরেক আজলা পানি নিয়ে তা দিয়ে বাম পা ধুলেন। অতঃপর বললেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে অজু করতে দেখেছি। সুবহানাল্লাহ।